এই হেলিকপ্টারটি দেখতে সাধারণ মনে হলেও এটি এমন এক উড়ন্ত দানব, যেটি একসাথে সৈন্য, ট্যাঙ্ক আর পুরো যুদ্ধক্ষেত্রকে সরিয়ে নিতে পারে। আজ আমরা দেখব ভেতর থেকে এই হেলিকপ্টারটি আসলে কতটা ভয়ঙ্করভাবে শক্তিশালী।
আপনি যে হেলিকপ্টারটি দেখছেন, এটি হল সিএইচ চল্লিশ Chinook, বিশ্বের অন্যতম শক্তিশালী মিলিটারি heavy lift helicopter. যুক্তরাষ্ট্রসহ বহু দেশের সেনাবাহিনী এটিকে ব্যবহার করে সবচেয়ে কঠিন মিশনে। চিনুকের সবচেয়ে আলাদা বৈশিষ্ট্য এর ডুয়াল রোটর সিস্টেম। দুটি বড় রোটার একসাথে ঘুরে অবিশ্বাস্য ভারসাম্য আর শক্তি তৈরি করে, যার ফলে এটি বিশাল ওজন তুলেও স্থিরভাবে উড়তে পারে।
এখন দেখুন এর ভেতরের দৃশ্য। জটিল তার, কন্ট্রোল সিস্টেম এবং হাজারো সেন্সারের সমন্বয়ে এটি যেন এক উড়ন্ত ইঞ্জিনিয়ারিং ল্যাব। প্রতিটি তার, প্রতিটি বোল্ট মিলিমিটার মেপে বসানো।
এই হেলিকপ্টারে থাকে দুটি শক্তিশালী টার্বোশ্যাফট ইঞ্জিন, যা একসাথে প্রায় দশ হাজার হর্স পাওয়ার শক্তি তৈরি করে। এই শক্তিতেই এটি তিরিশ থেকে চল্লিশ জন সৈন্য বা ভারী সামরিক যান বহন করতে পারে। Chinook তৈরি করা শুধু ফ্যাক্টরির কাজ নয়, এটা এক ধরনের শিল্প। শত শত দক্ষ ইঞ্জিনিয়ার দিনের পর দিন কাজ করে একটি হেলিকপ্টারকে যুদ্ধের জন্য প্রস্তুত করে। যুদ্ধক্ষেত্র হোক বা প্রাকৃতিক দুর্যোগ, Chinook সেখানে পৌঁছায় সবার আগে। ত্রাণ পৌঁছে দেয়, আহতদের উদ্ধার করে আর প্রয়োজনে পুরো অপারেশন বদলে দেয়।
এটা শুধু একটি হেলিকপ্টার নয়, এটা আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের শক্তির প্রতীক। আপনার মতে ভবিষ্যতে এর থেকেও শক্তিশালী হেলিকপ্টার কি তৈরি হবে? কমেন্টে আপনার মতামত জানান।
তবে হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।